সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশের বিভিন্ন মেয়াদে শাস্তি হয়েছিল আমি ভুল না করে থাকলে তিনজনের অন্তত যাবজ্জীবন কারাদণ্ড ছিল দশ বছর আরও বেশি মেয়াদের এরকম শাস্তি হয়েছিল সেই বাংলাদেশিদের শাস্তি মকুফ হয়েছে ডক্টর ইউনুসের কারণে এই ব্যাপারটা খুব শুধুমাত্র একটা শাস্তি মহকুফের ঘটনা হিসাবে দেখাটা ভুল হবে এটার খুব বড় সিগনিফিকেন্স আছে আমি সেই প্রসঙ্গেই একটু কথা বলতে চাই তার আগে এই যে আমাদের দেশের মানুষরা এই রকম শাস্তি পেয়েছিল সেটা নিয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা কি বলেছিলেন সেটা একটু শুনে রাখি একটু দরকার আছে এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব তার শরীর ভাষা তার ফেসিয়াল এক্সপ্রেশন একটু খেয়াল করুন ইউএইতে মানে সেখানে তারা মিছিল করতে গেছে সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে দ দশজন এখানে তিনজন বলল যাবজ্জীবন কারাদণ্ড ষোলো জন দশ বছরের কারাদণ্ড আর কয়েকজন এক বছরের কারাদণ্ড আর বাকিগুলিকে তারা এখন রাখবে না তারা দেশে পাঠিয়ে দেবে সেখানে তারা হ্যাঁ আমাকে গালি দিচ্ছে দেশের বিরুদ্ধে তারা স্লোগান মিছিল ওই দেশে আইন আছে কেউ মিছিল করতে পারে না কিন্তু তাদেরকে উসকে দেওয়া হয়েছিল লন্ডন থেকে যে মিছিল করতে হবে তার মিছিল করতে যে শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না আজকে যে বাঙালির ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে তাদের কি অবস্থা হয় আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কি না তারপরে আমি সাথে সাথে সেখানে আমাদের অ্যাম্বাসেডের সাথে কথা বলেছি ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক এখানে অ্যাম্বাসেডের সাথে কথা বলেছি তারা বলছে এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই আমরা নিশ্চয় খেয়াল করলাম যে তার কি রকম জিজ্ঞাসা তার তীব্র ক্ষোভ তাদের প্রতি মুখে তিনি বলছেন যে তিনি তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে চেয়েছেন যোগাযোগ করতে চেয়েছেন কিন্তু সেখান থেকে তাদেরকে জানানো হয়েছে এ আইন ইত্যাদি ইত্যাদি আমরা বুঝতে পারি যে তিনি আসলে চেয়েছেন এই মানুষগুলোর শাস্তি হোক যাতে এটা অন্যদের জন্য একটা মেসেজ হয়ে থাকে এই ভাষণে তিনি ইউকে তে তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে এমনকি সৌদি আরবেও হয়েছে সেই কথাগুলো তুলেছেন পরবর্তীতে তার মানে এই দেশের মানুষ তার বিরুদ্ধে তো যেকোনো সমাবেশ করতেই পারে তার জন্য এই মারাত্মক যাবজ্জীবন কারাদণ্ড বছরের কারাদণ্ড শুধুমাত্র মিছিল করার জন্য তারা তাদের আবেগে উচ্ছ্বাসে এটা করেছিল তার জন্য তার রীতিমতন ক্ষুব্ধতা এবং উনি চেয়েছেন এটা একটা এক্সাম্পল হিসাবে থাকুক সো দ্যাট ভবিষ্যতে আর কেউ না করুক এই হচ্ছে শেখ হাসিনা বরং এই অভিযোগও আছে আমি দেখলাম পরবর্তীতে ইউএ যিনি কাউন্সিল জেনারেল আছেন মানে তারা কোনো পদক্ষেপ না দূরে থাকুক তিনি চেষ্টা করেছেন কাদের শাস্তি দেওয়া হবে সেই ধরনের তালিকা প্রভাইড করা এই ধরনের অভিযোগতার বিরুদ্ধে আছে আমি নিশ্চিত যেহেতু নই কিন্তু আমি এই ধরনের জিনিস বিশ্বাস করি কারণ হচ্ছে এই সরকার চাইতেই পারে যে এই রকম কিছু মানুষের শাস্তি হয়ে যাক মানে দশ বছর জেলে থাকা যাবজ্জীবন কারাদণ্ড তো কিছুই না শেখ হাসিনার নির্দেশে হাজার মানুষকে হত্যা করা হয়েছে হাজার হাজারকে আহত হয়ে করা হয়েছে তিনি আরো হাজার হাজার হত্যা করে হলেও ক্ষমতায় থাকতে চেয়েছিলেন থেকে যেতে চেয়েছিলেন এগুলো তো আমাদের সামনের ঘটনা সুতরাং এটা হতেই পারে কিন্তু না ডক্টর ইউনুস দায়িত্ব গ্রহণ করার পর তিনি এই ব্যাপারে ব্যবস্থা নিয়েছেন তিনি সরাসরি আরো বামিরাতের প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন তিনি কথা বলেছেন এরকম একটা নিউজ আমাদের কাছে তার প্রেস ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছিল আমরা এই তথ্য জেনেছি জানার পরে রেজাল্ট আসতে খুব বেশি সময় লাগলো না আরব রাতের পক্ষ থেকে এই যে মানুষজন আছে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো এটা একটা ব্যাপার আমরা এটাকে দারুণভাবে উদযাপন এই দেশের মানুষজন যারা চমৎকার ওখানে আবেগে অতি উচ্ছ্বাসে তারা মিছিল করে ফেলেছিলেন প্রতিবাদ করে ফেলেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে তাদের এই শাস্তি হওয়া কোনোভাবেই ঠিক হতো না তবে হ্যাঁ ভবিষ্যতে তারা যেসব জায়গায় কাজ করতে যাবেন তাদের এই নিয়মগুলো একটু মেনে চলা উচিত হবে এবং আমাদের দিক থেকে এগুলো ভালোভাবে ব্রিফ করা থাকতে হবে এখন ডক্টর ইউনুসের পদক্ষেপে তার একটা ফোনে এই ধরনের ঘটনা ঘটার একটা বড় আমরা খেয়াল করব ডক্টর ইউনুস এই দেশের দায়িত্ব নিতে পেরেছেন বা নিয়েছেন রাজি হয়েছেন আমি বহুবার বলেছি এই কথা এটা আমাদের জন্য এক বিরাট সৌভাগ্যের ব্যাপার কারণ আন্তর্জাতিক ভাবে এইরকম কানেক্টেড এইরকম রেসপেক্টেড মানুষ বাংলাদেশের ইতিহাসে বহুকাল আগেও ছিল না এখনো নেই এবং ভবিষ্যতেও থাকবে না বহুদিন থাকবে না ধারণা করি ফলে ডক্টর ইউনুস যখন আমাদের দেশের দায়িত্বটা নিয়েছেন তিনি এই তাকে আমরা যদি সঠিকভাবে সাহায্য করতে পারি তার টিম যদি সঠিকভাবে কাজ করতে পারে আমরা জনগণ যদি তার পেছনে সমর্থনটা রাখি তাকে ঠিক মতো তার টিমকে ঠিক মতো কাজ করতে দেই সেটা এই দেশের জন্য এক অসাধারণ অসাধারণ বিষয় হয়ে দাঁড়াবে আমাদের অর্থনৈতিক সংকট আছে আমরা জানি আমাদের এই সংকট কিছুদিন পরে সারফেস করতে শুরু করবে আমরা এখন উচ্ছ্বাসে আছি বলে এই আলাপ আলোচনাগুলো কম করছি কিন্তু এই সংকট যদিও এই সংকটের শতভাগ দায়ভার মাফিয়া শেখ হাসিনা এবং তার বিভিন্ন অলিগার্কদের কিন্তু মাসুল আমাদেরকে দিতে হবে এবং ভালো সময় ধরেই দিতে হবে এবং আমাদের কিছু সংকটের জন্য প্রস্তুত থাকতে হবে সেই জায়গায় তাদেরকে এই সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রে ডক্টর ইউরুস্যাপস ইজ দ্য বেস্ট পারসন কেউ পারহাপস বেস্ট পার্সনই মনে করি কোন রকম যদি কিন্তু না রেখেই বলছি প্রোভাইডেড তিনি ঠিকঠাক মতো কাজ করতে পারছেন কারণ উনি ঠিকঠাক মতো কাজ করতে পারলেই ওনার যে পরিমাণ যোগাযোগ আছে ওনার যে পরিমাণ রেসপেক্ট আছে আমাদের প্রচুর ডোনার আমাদেরকে সেটা গ্র্যান্ট হোক লোন হোক আমরা খুব ভালোভাবে সেটা পাবো এবং আমরা এই আস্থা রাখি সরকারের অধীনে সেগুলো সদ ব্যবহার হবে অপচয় কমবে করাপশন কমবে সুতরাং আমরা এই সংকট থেকে কাটিয়ে উঠবো ইউনুস ম্যাজিকই আমরা দেখলাম এই যে ক্ষেত্রে আমরা বিশ্বাস করি ডক্টর ইউনুস আরও বেশ কিছু ম্যাজিক দেখাবেন এবং উনি যত ম্যাজিক দেখাতে পারবেন সেটা আমাদের এই জাতিগোষ্ঠী এবং এই রাষ্ট্রের জন্য অসাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে যে কোনো বিবেচনায় সুতরাং তাকে আমাদের সমর্থন করা উচিত আন্তরিকভাবে